যদি আমাদের আহত পঙ্গু ভাইদেরকে তাকে যদি উন্নত দেশগুলাতে পাঠানো হয়, আমরা কথা দিচ্ছি, আমরা ভিক্ষা করে হলেও সেইখানে তাদেরকে রাখার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। পা নাই, হাত নাই, হয়তো বা আর্টিফিশিয়াল লিম্ব লাগাই কোনো সুরত আমাদের ভাইয়েরা বোনেরা চলতে পারবে, কিন্তু জীবনের আলো যাদের নিভে গেল, আল্লাহর সৃষ্টি তারা আর দেখবে না। দ্রুত তাদের জন্য কোনো চিকিৎসার ব্যবস্থাও সরকার কিংবা আমরা কেউ নিতেও পারলাম না। চাইলেই সবকিছু হয় না, আবার চাইতে হয়, না চাইলে হয় না, দুটাই লাগে। আমরা সরকারকে তখন বলেছিলাম, যারা শহীদ হয়েছেন তাদের আপনজন তো একটা শান্তি পেয়ে যাবে এক সময়, কিন্তু যারা আহত হয়েছে তাদের দিকে নজর দেন অগ্রাধিকারের ভিত্তিতে। সরকার তখন বলেছিল যে আমরা তাদের সমস্ত চিকিৎসা নিশ্চিত করব, দেশে হোক বিদেশে। আমার জানা মতো দেশে কিছু চিকিৎসা দিলে ওইটা পর্যাপ্ত নয় এবং বিদেশের ব্যাপারে এখনো বড় কিছু সরকার করতে পারে। আমরা একটা সংগঠন, আমরা মূল দিন থেকেই আমাদের অগ্রাধিকার দুটো ছিল, প্রথমে শহীদ পরিবার, এরপরে আহত ভাই বোন। আমরা সরকার নই, তারপরেও দুইটা দেশকে আমরা অনুরোধ করেছিলাম যে কিছু উন্নত চিকিৎসা তোমরা আমাদের জন্য ব্যবস্থা করো। সরকার বলবে তার জায়গা থেকে, আমরা বলতেছি আমাদের জায়গা থেকে। আমাদের অনুরোধে একটা দেশ থেকে তাদের টিম পাঠিয়েছিল, তারা মাসখানেক এখানে পুরো একটা টিম এক মাস তারা সার্ভিস দিয়ে ব্যাক করেছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আরেকটা দেশকে আমরা বলেছি আমাদের এই দুই সেক্টর, আমাদের চোখ হারা ভাই বোন আর আমাদের হাত পা হারা ভাই বোন, এদের জন্য তোমরা একটু করো। তারা আশ্বাস দিয়েছে। তবে আমরা সরকারকে বলেছি সরকার প্রধান যেন তাদের প্রধানকে একটু ফোন করে এই ব্যাপারে একটু কিছু বলে, তিনি বললেই বাকি কাজটা সহজ হয়ে যাবে এবং তারা এখন মানসিকভাবে প্রস্তুত। কিন্তু রাষ্ট্রের একটা নিয়মকানুন আছে, এটা রাষ্ট্রকেই করতে হবে। আমরা ইনশাল্লাহ এই ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা। যদি আমাদের আহত পঙ্গু ভাইদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে যে যত বেশি কষ্টের মধ্যে আছে তাকে যদি উন্নত দেশগুলাতে পাঠানো হয়, সেখানে হসপিটালে না রেখে যদি বাইরেও রাখতে হয়, আমরা কথা দিচ্ছি, আমরা ভিক্ষা করে হলেও সেইখানে তাদেরকে রাখার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমরা তাদের পাশে থাকব এবং থাকতে পারলেই আমরা মনে করব যে আল্লাহ আমাদের প্রতি রহমশীল আছে। আমরা বেদরদি, আমরা নির্দয় হতে চাই না। আল্লাহ যেন আমাদের অন্তরটাকে মানুষের প্রতি ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেন।